তো এই যে একটু রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু ঘুরতে। এখানে একটু পার্কে নিয়ে যাবে, ও তারপর নেবে কি জগন্নাথ মন্দিরে। চলো ঘুরে আসি, তারপর তো বাড়ি যাওয়ার পালা। আগামীকাল আমরা বাড়িতে চলে যাবো। বাড়িতে মানে কৃষ্ণনগরে যাবো, সেখান থেকে তারপর আবার। তো এই যে এই সাদা জামাটা পরেছি, এটাই সুন্দর বেশ। গরমে তো এটা গরমে বেশ ভালো নরম জামা, গরম লাগে না কিছু না। ভীষণ ঠান্ডা পড়ছে তো জন্য গাম ঘাম ঝরছে গা দিয়ে, কি বলবো আর, এত পরিমাণে গরম, ভীষণ গরম, ভীষণ গরম। এখানে যে এত গরম সে মানে বলার মতো না, তুলনা করার মতো। বুঝতেই পারছো একদম ঘাম ঝরছে গা দিয়ে। সে একটু বাইরে বেরিয়ে দেখি, তারপর দেখি কেমন লাগে। তো এদিকে ওরা সব রেডি হয়ে গেছে, দিদি, ওর বৌমা, মৌসুমি সব রেডি। চলো ঘুরে আসি। ওই যে ওই দেখো একজনা হয়েছে সবে, আর একজনা কোথায় হয়েছে? এই যে আমার পুটুলি রেডি হয়ে গেছে, আমার বুনু। চলো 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 চলো, এই চলো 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 বাড়ি যাই, চলো চলো সব চলো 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 সবাই চলো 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 শিখে চলো শিখে চলো, যাবো তো চলো। পড়ো পড়ো যেটা হোক পড়ো নাও। কোথায় গেল সে? এই যে আমরা চারজনা বেরিয়েছি, এই দেখো রেডি একদম, সব সাদা সাদা ড্রেস একদম।
আমাদের সাদার মধ্যে কেন
হুম, এই যে আমাদের, হ্যাঁ
কোথায় যাওয়া হচ্ছে?
এ বেড়াতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, কোথায় নিয়ে যাচ্ছে কি জানি, দেখা যাক।
ও ঝুলন মেলা।
না ঝুলন মেলা দেখে আসছি
তাহলে
পার্কে, পার্কে। বাবা তুমি কোথায় যাচ্ছ বুনু?
বসেছে দেখো।
বেবো কত বাবা বসেছে দেখ একটুখানি।
ওরে বাবা, এরকম করে বসে, ওরে বাবা, বাই করে দাও, বাই করে দাও।
বাবা বাবা
বাই।
কি মন্দির ওটা?
মনসা মন্দির।
হ্যাঁ, এই যে দুই বৌমা বসেছে এইদিকে, আর এই যে আমার বুনু বাবা বসেছে, দেখো কি সুন্দর, একদম হাতটা জড়ো সড়ো করে বসেছে।
হাতটা জড়ো করে।
আমরা দুই বোন বসেছি, সাদা সাদা ড্রেস করেছি, ম্যাচিং করে একদম কি সুন্দর।
হ্যাঁ, আর ওই বোনও চুপ করে আছে,
দুই বোনের মুখটা করে আছে। আমরা এখন যাচ্ছি কোথায়?
বাস স্ট্যান্ডের দিকে আসা হয়নি, বাস স্ট্যান্ড কোথায় যাচ্ছি?
হুম, কোথায় যাচ্ছি?
পার্কে।
পার্কে, তাই তো? প্রথমে আমরা প্রথমে যাচ্ছি পার্কে। কি পার্ক?
আর
আরণ্য পার্ক। চলো ঘুরে আসি। ওই দেখো, এটা হচ্ছে মনার দোকান।
নামিয়ে দেবো এখানে।
কত মনা, হ্যাঁ তাই বলছি, কত মনা এখানে।
তোকে নিয়ে যাবো না এখানে, নামি নাম নাম তোকে নিয়ে যাবো না।
হ্যাঁ
আগে শুধু কল ছিল না, ভালো ছিল। এই টপের জলটা এসে এই জায়গাটা এত পিছিয়ে যাচ্ছে।
চলে এসেছি যে বাস স্ট্যান্ডে, স্টেট বাস স্ট্যান্ড যেন কোনটা এটা?
না, এটা পার্কে।
হুম,
এখন বাস স্ট্যান্ডে উপর দিয়ে দেবো কত
এটা স্টেট বাস স্ট্যান্ড।
এই তো পিছন দিকে তাকা।
হ্যাঁ, আর বুনো কি খুশি। বাস, এই দেখো বাস চলে গেল, গেল গেল চলে গেল চলে গেল চলে গেল, সব বাস চলে গেল।
বাই বাই করো, বাই করো, বাই করো।
যা টাটা করো, টাটা করো।
বাই বাই করো, বাই, সবাই চলে গেছে।
হুম, বাই।
ওর মাটা পেছনে।
হাই হাই, মাটাও বসে। তো এই যে চলে আসলাম পার্কের ভেতরে। এই দেখো পেঁচা, হাতি। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, যাবো যাবো যাবো, দাঁড়াও দাঁড়াও। ভেতরে ভেতরে ঠান্ডা আছে। আস্তে আস্তে
বাবা আমরা আছি তো নাকি?
আমাদের নিয়ে চলো।
মাসি যাচ্ছি কিন্তু।
ও আমাদের নিয়ে যাবে না। টাকা টাকা টাকা, চলো টাকা টাকা
ওরা আছি তো, আস্তে আস্তে
টকা টকা, চলো।
না একটু জোরে হাত
তা চলো মা, এই বলছো আস্তে, আবার বলছো জোরে, তাহলে কি করবে বলো?
তো বললে একদম আস্তে হয়ে যাচ্ছে।
এটা কি, এটা কি, এটা কি?
এই দেখো ময়ূর, দেখো কি সুন্দর, বাহ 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 কি সুন্দর, বাহ।
এই দেখো কি দেখো।
ও বাবা বসেই পড়লো, যা।
বাবা ওঠো, ভালো করে বসো।
চলো ওইদিকে বসবো, চলো ওইদিকে, ওইদিকে বসবো, চলো। হুম, চলো চলো।
হাত ওই দেখো,
হুম, রাজহাঁস, রাজহাঁস, বুঝলে, রাজহাঁস এগুলো। হুম
আসো আসো আসো, নিয়ে আসো।
হুম, চলো চলো চলো, আসো আসো আসো, চলো চলো।
মানে ওইদিকে চলো।
হ্যাঁ হাতি, হাতি পরে দেখবো, চলো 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 তো ঘুরে আসি। মৌসুমি ভেতরে চলো, মৌসুমি ভেতর দিয়ে চলো ঘুরে আসি। ওইদিকে দেখো ডাইনোসর, বাবা। ও
ওই
ওই দেখো তোমাদের মতো একটা, ওই দেখো ফ্যান ধরে হাঁটছে, ও তো আরেকজন। ঠিক আছে, হ্যালো, হ্যাঁ
বাবা এই বন্ধু,
ওকে একটা চকলেট দাও, দাও একটা চকলেট দাও, দাও একটা চকলেট দাও,
হাই বলো, হাই বলো। হুম,
দাও চকো দাও, দাও চকো,
দাও একটা, দাও দাও বাবা, দাও একটা চকলেট দাও ওকে, ওকে দাও।
দাও দাও একটা, দাও একটা, দাও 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 একটা, দাও দাও,
আরে দিয়ে দিচ্ছি দেখছো, নাও
নাও নাও
নাও।
নাও, ভালো করে দাও, হাতে দাও, হাতে গুজে দাও।
নাও,
ও আবার ওকে দিচ্ছে।
চলো বাই করো, বাই করো, বাই করো।
বাহ বাবা চকলেট দিল।
এই আস্তে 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 আস্তে, হুম, চলো চলো সব চলো।
বাবা হরিণ আবার হরিণ ছানা নিয়ে দাঁড়িয়ে আছে, দেখো কি সুন্দর। ভালো, বেশ সুন্দর লাগছে দিনের বেলাতে এখন এরকম, রাতে কেমন হবে জানি না, লাইট জ্বলবে কি কতগুলো। চলো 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 আস্তে। এই না বসে পড়েছে গো নিচে। চলো চলো চলো।
চলো। ও খুই খুলে খুলে ও এটা তাও ভালো, আমি হচ্ছে লজেন পড়ে গেছে।
কালো যেন পড়ে গেছে, স্পিড বোর্ড উল্টা উল্টেছে দেখো।
স্পিড বলে স্পিড কমে গেছে।
ঝুড়ির ভেতর দিয়ে ফুল বেরোচ্ছে মৌসুমি, দেখেছো মৌসুমি?
এই যে এদিক দিয়ে চলো, এদিক দিয়ে চলো, চলো চলো।
এদিকে চলো, চলে এসো চলে এসো।
একটু ভালোই হচ্ছে এখন, ছিল না।
হুম চলো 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 চলো, আস্তে আস্তে বাবা। কি হাঁটা শিখেছি তো আস্তে হাঁটবো কেন বল, জোরেই হাঁটবো।
হুম,
চলো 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 চলো। ও
ওইটা না, এটা রানী কালার।
ও আচ্ছা,
দেখো কমলা অরেঞ্জ কালার, অরেঞ্জ
আমলাও না।
কমলাও না, ভালো বেশ সুন্দর কালারটা।
কালার। হ্যাঁ ওইটাও দেখো কি কালার,
হুম বাহ বাহ বাহ, নয়নতারাটা কি সুন্দর, বাহ, সেই আমাদের ইয়ের মতো হাইব্রিড নয়নতারা।
বাহ বাহ, এই দেখো, হ্যাঁ ভালো লাগছে কিন্তু কালারটা।
ও এত গরমে তো এই সেই সাদা ফুলগুলো দেখেছো মৌসুমি?
এগুলো লাগাতে হবে।
মোট্টা মোট্টা ফুল হয়, কি ফুল তো যায় না, বলতে পারছি না।
হুম,
বোর্ড
বাহ হুম
এখানে কত মাছ।
আর আমাদের ওখানে খুরকুল্লো মাছ আছে, খুরকুল্লো।
বোটগুলো সব বন্ধ তো এখন।
এটা তো মনে হয় খুরকুল্লো।
হুম এখন সব বোট সব বন্ধ।
হুম,
আহ এদিকটা কি সুন্দর হাওয়া, আহা কি সুন্দর হাওয়া, আহা।
এইদিকে গায়ে ঘামটা গায়ে ঘামটা শুকালো।
হুম বাহ, ও বাহ, ওই কোনাটাতে একটুখানি হাওয়া দিল, বাহ সুন্দর তো হাওয়াটা।
হুম, ওইদিকে মানে ফাঁকা জায়গা।
ও ও এই তো গরমে।
কিন্তু কুড়ি টাকা করে বেশি পার্কে ঢোকা।
হ্যাঁ এই পার্কে কুড়ি টাকা করে।
এই পার্কে কুড়ি টাকা না।
হুম সেরকম তো ইয়া নেই কিছু, তাই না? শুধু গাছপালা।
হুম, শুধুই গাছপালা, কিছুই নেই।
আমাদের ওখানে যেমন মালদ্বীপ রিসর্টে কত ইয়া খেলার জায়গা, বসার
দাঁড়াও এখান থেকে দেখি মাছ কি মাছ।
হুম,
জায়গা, কত সুন্দর।
আমাদের ওখানে
এখানে তো জঙ্গল।
হুম মা
আমাদের ওখানে প্রচুর খেলা করে।
হুম হুম, দেখ দেখ হাঁটা দেখ।
বাবা কি করুম।
হুম, হ্যাঁ এখানে ওইসবই জায়গা, সব জায়গায় তাই। হুম,
ওই বৌদি ওকে ধরো ধরো।
ধরে রাখো। না না ওখানে ব্যারিকেড আছে দেওয়া, কিন্তু তাও ধরে রাখো। জায়গাটা সুন্দর, কিন্তু হাওয়া নেই এক ফোঁটা। বাবা, হুম, বিশাল গরম। চলো সবাই চলো। তো হলো ঘোড়ায় দিকে, বাবা যা গরম, হাওয়া নেই কিছু নেই। এই যে লজেন্স নিয়ে দুই বান্ধবী দেখো কারাকারি বেঁধে গেছে একদম। ওই নাও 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 নাও, রাখো না রাখো না, নাও নাও, চলো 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 আবার ঘুরি, চলো চলো, হ্যাঁ চলো, হাঁটো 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 হাঁটো। হ্যাঁ ভীষণ গরম। চলো তো এদিকে যে বসে একটু দেখি। হ্যাঁ হ্যাঁ চলো বসি, চলো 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 বসি বসি চলো। হুম, দেখো সব স্লিপ খাচ্ছে, দেখো একটু, দেখো তো, ধরো ধরো ধরো, হ্যাঁ দাও, একটা ছেড়ে দাও, ওটাকে ছেড়ে দাও, দাঁড়াও দাঁড়াও, একটা ধরো একটা ধরো, হ্যাঁ ওই দেখো, ধরো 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 ভালো করে। হুম, ও আসতেই পারছে না তো।
কত রাজহাঁস, সব ঘাস খাচ্ছে, দোলনা খাচ্ছে, দোলনা দোল খাচ্ছে, দোলনা খাচ্ছে। এই যে দুষ্ট।